হরে কৃষ্ণ, হরি বল।
আমার সাথে বলবেন। প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী অচ্যুত দেবতা কুমারীশ।
প্রজাপতি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতগুলো কিউট কিউট বাচ্চা একসাথে আজকে জীবনের প্রথম অন্ন গ্রহণ করবে। সবাই একবার হরিবল বলে দিন কমেন্টে। দেখুন খাওয়ানো শুরু হয়ে গিয়েছে। হরি হরি বল। দেখুন তার মা বাবা খাইয়ে দিচ্ছে, জীবনের প্রথম অন্ন গ্রহণ করছে। হরি বল। সে প্রসাদ পেয়ে হাসতেছে। মাধব, দেখুন সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে।
প্রজাপতি বিষ্ণু ঋষি
এই যে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে।
জনার্দন
সবাই একটু শেয়ার করে দিন। iskcon প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের এই ঐতিহাসিক আয়োজন, আসলে এটা প্রায়ই হয়, প্রত্যেকটা অন্নপ্রাশন তিথিতেই দুই একদিন পর পরই এরকম 30-40 জন। ও প্রসাদ পেয়ে ঘুমিয়ে গেছে নাকি? প্রসাদ পেয়ে ঘুমায় গেছে। ওর নাম কি? ওর নাম কি? অভি সৌমিক। ওনার নাম কি প্রভু? হ্যাঁ, রুদ্র। হ্যাঁ, অত্রিকা, অত্রিকা রুদ্র। নাম কি? হ্যাঁ, স্বস্তিক, সাত্বিক। মাতাজি তো একদম হাত দিয়ে খাইয়ে দিচ্ছেন। আপনার কি হয়? হ্যাঁ হ্যাঁ,
গায়ত্রী ছন্দ যোগ্য দেবতা কুমারীশ মহলে কুমারীশ মহাবিষ্ণুদ
চারিদিকে খালি ক্যামেরাম্যান দেখুন, মানে লাইভ করার মতো অবস্থা নাই। ওর নাম কি মাতাজি?
অন্য।
অপানায় স্বাহা। এবার বাবা ও মা আপনারা একটা জায়গায় অন্ন সবজি সমস্ত প্রাণীগুলোকে কৃষ্ণ। তো আমাদের মন্ত্র শেষ, কিন্তু আমাদের একটা কার্যক্রম।
এখন কি দান হবে নাকি? ও কোনটা সে চুজ করবে? দেখুন অনেকগুলো অপশন তার সামনে, সে কোনটা হরি হরি বল। সে গীতা ধরেছে, দেখুন সে শুধু গীতাটাই ধরেছে। আহা হা হা, সে যে মালা, গীতা, গীতা মালা, সে কোনটা চুজ করে দেখা যাক। সে মালা একদম নিয়ে নিছে, দীক্ষা হয়ে গেছে প্রভু। সে মালা নিয়ে নিয়েছে, জপমালা, গীতা, বিদ্যা। হরি হরি বল। অনেক আনন্দ পাচ্ছেন, হরি বল। জয় হোক আপনাদের। আপনারা একটু শেয়ার করে দিবেন আপনাদের টাইম লাইনে, বিভিন্ন গ্রুপে সনাতনী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।